নেইমার জুনিয়র কেন বারবার শুধু নেইমারের সাথে কেন? অতিথিবৃন্দরা মাঠে প্রবেশ করতেছেন, খেলা
যে আটকাইছে গাছের উপরে।
আমরা যেন কোন রকম বিশৃঙ্খলা না করি।
অনেক সুন্দর আয়োজন হয়েছে, আগামীতে যেন এই
কিন্তু শারীরিক এবং কি মানসিক বিকাশের
যা প্রয়োজন আমরা ব্যবস্থা করব সরঞ্জামের।
কি কন
আমার
কারণ ওরা ওরা আসলে আমাদের সাথে যাইতেই পারে না।
জাকির হোসেন নেইমার, নেইমারের নাম তো ইনজুরি পড়বেই। জাকির হোসেন নেইমারকে আমরা দেখতে পাচ্ছি একটু আগে। এই
খেলাধুলার বিকল্প কোনো কিছু নাই।
খেলাপ্রেমী লোক ভাই, যেখানেই খেলা সেখানেই আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাই Live_for_today-তে। তো আজকে আমরা আছি ইউনিয়নপাড়া যুব সংঘের আয়োজনে জুনিয়র ভার্সেস সিনিয়র একটা প্রীতি ফুটবল ম্যাচে। তো সুন্দর একটা আয়োজন করছেন, তো সার্বিক সহযোগিতায় ছিলেন বিএনপির সিনিয়র পার্সনরা। তো খুব সাপোর্ট করতেছেন ওনারা, প্রত্যেকটা খেলায় দেখতেছে এইভাবে সাপোর্ট করতেছে। তো আমরা পুরা খেলাটার অংশ বিশেষ ফার্স্টে আপনাদের দেখাইলাম। তো এটা হচ্ছে কলেজ মাঠ। তো আমরা ফুল ক্যাপচারটাই দেখাবো, সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। তো আমরা সবসময় লং ভিডিওটা দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের ভালো লাগে। তো এবারও চেষ্টা করতেছি সম্পূর্ণ ক্যাপচারটা আপনাদের মাঝে শেয়ার করার। তো অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন এবং দেখতে থাকুন কত সুন্দর একটা আয়োজন। তো উপর দিয়ে দেখতে কতটা সুন্দর লাগে এই কলেজ মাঠটা, আশা করি উপভোগ করতেছেন। তো আমাদের অতিথিবৃন্দরাও খুব উপভোগ করতেছে। তো সাথে থাকেন, পুরা খেলাটা উপভোগ করেন। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই সাপোর্ট করবেন। সাপোর্ট করলে ইনশাল্লাহ আপনাদের মাঝে এইভাবে ভিডিও দেওয়ার আমরা চেষ্টা করব। তো উপভোগ করেন, ভালো থাকেন। সম্মানিত অতিথিদের আমরা সম্মানস্বরূপ ব্যাচ পরিয়ে দিব এখন, এবং এরপরে আমরা খেলার দিকে অগ্রসর হব। তো সবাই সিনিয়র জুনিয়ররা মিলে সবাই একটা আনন্দের সাথে প্রত্যেকটা বছর এই দিনটা উদযাপন করা হয়। তো সাথে থাকবেন, বাদবাকি অংশে আমরা যাব।
অতিথিবৃন্দরা মাঠে প্রবেশ করতেছেন খেলা উদ্বোধন করার জন্য। তো আমাদের যে এক কথায় আমাদের অভিভাবক, আমাদের সবসময় পাশে থাকে যারা, আমাদের সম্রাট ভাই, সবাই মাঠে প্রবেশ করতেছে, খেলাটা উদ্বোধন করা হবে।
অতিথি ভাতগ্রাম ইউনিয়ন বিএনপির সাংগঠনিক
ইউনিয়নপাড়া যুব সংঘের আয়োজনে আজকের এই প্রীতি ফুটবল ফাইনাল ম্যাচের সকল উপস্থিত মির্জাপুর থানা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, আগামী দিনের মেয়র ইনশাল্লাহ আমাদের ডিএম শফিকুল ইসলাম ফরিদ, থানা বিএনপির সব দপ্তর বিষয়ক সম্পাদক হারুনুর রশিদ ভাই, আজগানা ইউনিয়ন বিএনপির সাবেক চেয়ারম্যান মোশাররফ হোসেন আঙ্কেল, আরো উপস্থিত আছেন ভাওড়া ইউনিয়ন ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি সম্রাট হোসেন এবং আজগানা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন সহ থানা বিএনপির সদস্য আমাদের শাহ আলম ভাই এবং উপস্থিত সকল খেলোয়াড়কে, ও আমার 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 বড় ভাই জুমারত ভাই সিঙ্গাপুর প্রবাসী সহ সকলকে আমার পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। খেলাধুলা আসলে একটি সুস্থ মস্তিষ্কের বিকাশের অন্যতম কারিগর। এরকম প্রীতি ম্যাচ, এরকম টুর্নামেন্ট জানে আমরা প্রতি বছর সব সময় পেয়ে থাকতে পাবো ইনশাল্লাহ আশা করি, এবং সকলকেই সুশৃঙ্খলভাবে খেলাটা সুন্দরভাবে পরিচালনা এবং নিয়ম নীতির মধ্যে দিয়ে করি, আমরা যেন কোন রকম বিশৃঙ্খলা না করি, সকলে আমরা নিজেদের মধ্যেই এখানে সুন্দরভাবে এটা পরিচালিত হোক এবং সুন্দরভাবে আয়োজন আয়োজন হয়েছে এবং এর সফলমণ্ড কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই সবাই সুস্থ এবং ভালো থাকবেন।
ফারুক হোসেন সম্রাট ভাই, সভাপতি ভাওড়া ইউনিয়ন বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউনিয়নপাড়া যুব সংঘের উদ্যোগে আজকের এই ফাইনাল টুর্নামেন্টে সম্মানিত সভাপতি জনাব মোশাররফ হোসেন মোশাররফ ভাই এবং আজকের এই পরন্ত বিকালে আসলে আয়োজন আমাদের এই পরিবেশে খুবই ভালো লাগতেছে এবং আজকের এই খেলা যাতে সুন্দরভাবে উপভোগ হয়, যাতে এই খেলা বারবার যেন চালিয়ে যাওয়া যেতে পারে পূজার মধ্যে ছয় মাস অন্তর অন্তর। এবং আমি আশা করি আজকের এই আয়োজন যতটুকু হয়েছে অনেক সুন্দর আয়োজন হয়েছে, আগামীতে যেন এই অনুষ্ঠানে এই খেলা আরো বড় আকারে হবে আশা করি। এবং আমাদের মির্জাপুরের নমিনি আমাদের প্রাণপ্রিয় নেতা আবুল কালাম আজাদ সিদ্দিকী যাতে প্রধান অতিথি হিসেবে আসতে পারে এবং আমাদের সবার পক্ষ থেকে তার শুভেচ্ছা জানিয়ে আমি সবার সুন্দর খেলা যাতে আজকে অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সে আশা ব্যক্ত রেখে আজকের এই আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের আজকের খেলার সভাপতি জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, সাবেক চেয়ারম্যান আজগানা ইউনিয়ন পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমাদের দেশ থেকে খেলাধুলা এক পর্যায়ে উঠে গেছে। বর্তমান যুগের ছেলেপেলেরা বিভিন্নভাবে সময় অপচয় করে, কিন্তু শারীরিক এবং কি মানসিক বিকাশের একমাত্র উপযোগী খেলাধুলা। এই খেলাধুলা ছাড়া মানুষ সঙ্গহীন এবং কি শারীরিকভাবে সে অক্ষমতা প্রকাশ করে। আর সেই সুবাদে আজকের এই খেলাকে আমি শ্রদ্ধা জানাই। আজকের এই তরুণ উদীয়মান ছেলেরা, আমাদের এলাকার আমাদের সন্তান সবাই, আজকের এই খেলা হার জিত আছে, এক পক্ষ হারবে এক পক্ষ জিতবে, এটাই খেলার নিয়ম। অতএব হার জিত বড় বিষয় না, খেলায় অংশগ্রহণ করাটাই বড় বিষয়। আমাদের আজকের এই খেলা উভয় দলই আমাদের নিজস্ব সন্তান, এরা সবাই খেলায় কোনো রকমের অনিয়ম হবে না এটা আমরা আশা করি। যারা কর্তৃপক্ষ আছেন, খেলা পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদেরকেই বলবো যে আমাদের উভয় পক্ষই আমাদের ছেলে পেলে কোনো রকম কোনো অনিয়ম না হয়, এটা আমি আশাবাদ করি। আর আজকের এই খেলা ভবিষ্যতে আমরা এভাবে আরো আধুনিকভাবে আরো প্রসারভাবে আমরা কামনা করি। প্রতিনিয়ত প্রতি বছর আমরা এই খেলাকে উপভোগ করব এই আশা ব্যক্ত করে আজকের সম্মানিত অতিথিবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ সকলকে আমার অভিনন্দন এবং সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে এখন কথা বলবেন আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব জি এম শফিউল ইসলাম ফরিদ, সাংগঠনিক সম্পাদক, মির্জাপুর উপজেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুনামধন্য মির্জাপুর পৌরসভার ইউনিয়ন পাড়ার যুব সংঘের উদ্যোগে আজকের এই প্রীতি ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলার
সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মির্জাপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম জানিয়ে দু চারটি কথা তুলে ধরছি। আমার যে চেয়ারম্যান সাহেব যে কথা বলে ফেলেছেন, সভাপতি সাহেব, এই খেলাটা আরো বিস্তার করতে হবে। যেখানে আমাদের প্রাণপ্রিয় নেতা, মির্জাপুরের মাটি ও মানুষের নেতা, সাবেক সংসদ সদস্য জননেতা জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকীকে আমরা প্রধান অতিথি করব। যখন পুরো গ্যালারিতে মানুষ আর মানুষ থাকবে, সেইভাবে এটা পরিবেশ করবেন। আমি এই যুব সংঘের নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, আহ্বান করব, আপনাদের খেলাধুলার সকল সকল পর্যায়ের সম যা প্রয়োজন আমরা ব্যবস্থা করবো, সরঞ্জামের সকল ব্যবস্থা করবো। তবে খেলাধুলা করতে হবে, মাদক থেকে দূরে থাকতে হবে। মাঠে ক্রিকেট বল মাঠে মাঠে আসবেন, বিকেল বেলা হলে ঘোরাঘুরি না করে কোনো অপকর্মের সাথে আজিরা থাকা হলো কি জানি শয়তানের মস্তিষ্ক, সেগুলা করবে না। বিকেল হইলে মাঠে আসবেন, পড়াশোনা করবেন, মাঠে গিয়ে খেলাধুলা করবেন। এই আপনার আহ্বান জানাচ্ছি। দুই দলের খেলোয়াড় নিজেরা নিজেরা, কারোর সাথে কোনো দ্বন্দ্ব না, হার জিত থাকবে, সবাই তো আমাদের নাকি, সেই হিসাবে আপনারা কর্মকাণ্ড করবেন। এই কথা বলে আমি আমার দুটি কথা শেষ করছি। আগামী দিনে আমাদের নেতা আবুল কালাম আজাদ সিদ্দিকী মির্জাপুর থেকে এমপি নির্বাচন করবেন এবং উনি ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি বিএনপি ক্ষমতায় আসবে, উনি মন্ত্রী হবেন। কাজে আপনাদেরকে এই খেলাধুলা কি আমি বড় কিছুই না আপনাদের মাঝে দিতে পারবো, এই কথা বলে আমি আমার দুটি কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আমাদের আজকের খেলা দপ্তর সম্পাদক মির্জাপুর উপজেলা বিএনপি আজকের খেলার উদ্বোধন করার জন্য অনুরোধ করা।
ঐতিহ্যবাহী ইউনিয়ন পাড়া যুব সংঘের উদ্যোগে ফাইনাল টুর্নামেন্টে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সংগ্রামী সভাপতি জনাব মোশাররফ হোসেন। আমি বেশি কথা বলবো না, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন আজকের সম্মানিত সভাপতি, আজকের সম্মানিত প্রধান অতিথি। আমি শুধু বলবোই, খেলা নেশার কথাও বলেছেন, যারা খেলার সাথে সম্পৃক্ত থাকে তারা নেশাকে এড়িয়ে চলে। আমরা সবাই নেশাকে না বলি, কি বলেন? আমরা সবাই বিকালে মাঠে আসি, সবাই সংঘবদ্ধ হই, এটাই আমার অনুরোধ। আর বিশেষ করে দুটি টিমই আমাদের, এই টিমে জানি কোনো এরকম হয় না যে আমরা হারতেছি একটু মাইরে খেলাই, আমরা জিততেছি এরকম না, মানে হারলেও আমরা জিতলেও আমরা, এইটুকু অনুরোধ আমার থাকবে। আর আমাকে যারা ইউনিয়ন পাড়া যুব সংঘ আজকের উদ্বোধক করার প্রস্তাব দিয়েছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আজকের খেলা উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন। পরে ওরা করবো, ওরা খেলার সময় রেফারি করে। শুভ উদ্বোধন।
যাই হোক, আমাদের মাঝে ছিলেন উদ্বোধকগণ। তো আমরা এখন খেলার দিকে অগ্রসর হব। তিরিশ ষাট মিনিটের খেলা, দুই পাশে, এক পাশে হলুদ দল দেখতেছি আর এক পাশে লাল। ভাই আপনাদের এই পাশে কি সিনিয়র না জুনিয়র? এই পাশে লাল, লাল সাইড হচ্ছে জুনিয়র আর ইয়েলো হচ্ছে সিনিয়র সাইড। তো খেলা ও বারে লেগে ফিরে আসছে, সেরা একটা শট দেখলাম জুনিয়রদের পায়ে থেকে। ও যে আটকাইছে গাছের উপরে, সেরা শট গোলের জায়গায় গাছে। ফাঁকা, ও শিট, আসলে অফসাইডে গোলটা দিছে। প্রথম গোল দিল সিনিয়ররা, অনাকাঙ্ক্ষিত একটা গোল।
দারুণ শট ছিল, এই জন্যই সে ব্রাজিল ন্যাশনাল টিমে চান্স পাইছে। চমৎকার শট, চমৎকার সেভ, এখনো গোলের সম্ভাবনা কিন্তু না। এবং অফসাইড।
টিম সিনিয়ররা এক এবং জুনিয়ররা শূন্য।
সিনিয়র গোল দিয়েছে
গোল গোল গোল!
জুনিয়রদের পক্ষ থেকে চমৎকার এক হাজার টাকা পেয়ে গেল
এক গোলে সবাই মাঠে, এক হাজার টাকা, এক গোলে এক হাজার,
রিফাত।
এক গোল
রিফাত, চমৎকার একটি গোল ছিল তোমার,
এক হাজার টাকার একটা গোল, এক গোলে এক,
এর সাথে পুরস্কার
দুই এক গোল, দুই এক গোল, জুনিয়ররা এক।
জুনিয়র। দেখি গোল হওয়ার সম্ভাবনা এবং চমৎকার একটি গোল মিস। আবারও দর্শকদের মন ভেঙে চুরমার করে সিনিয়ররা দ্বিতীয় গোলের শিকার।
দুর্দান্ত একটা গোল হইলো, আর সিনিয়র দলের শক্তি গোলটা করলো।
গোল দিয়েছে মনে হয় শক্তি। চমৎকার একটি গোল ছিল। সিনিয়র দুই, জুনিয়র শূন্য।
গোল দিয়েন না, কি কন?
কাজ করতেছে Tangail sports live for today.
উদীয়মান একটা প্লেয়ার, ও মাঠে খেলার জন্য খুবই আগ্রহী। বাবা হ্যালো বলো।
মাঠের কানায় কানায় দর্শক পরিপূর্ণ।
দেখছেন খেলার কত আগ্রহ, কত ছোট একটা মানুষ, এই যে খেলা হচ্ছে ও খেলতে চাচ্ছে।
ফুটবল মানে দর্শক।
বাবা এদিকে কিছু বলো, এদিকে বললে খেলতে দিব, বলো তুমি খেলতে চাও, বলো বলো এদের সাথে তুমি খেলতে চাও, বলো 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 বাবা। ওই যে দেখো, ওই যে, ঠিক আছে তুমি বলো খেলতে চাও, আঙ্কেলদের সাথে তুমি খেলতে চাও, বলো বলো।
উঠে মেরেছে।
এই এই আরে আরে থামান থামান থামান, ওরে থামান। এই বাবুরা ফুটবল খেলা কেমন লাগতেছে? তোমরা ফুটবল খেলতে পারো? খেলো তোমরা ফুটবল?
কি অবস্থা পিয়াস, খেলা কেমন উপভোগ করতেছো? খুব সুন্দর। তুমি খেলা না কেন?
ফুটবল খেলা পারি না ভাই।
ও আচ্ছা, শুধু ক্রিকেট খেলো। যাক। জয়, কলা খাওয়া মানে একটা গোল ছেড়ে দিও।
আইতে বলে আমি পর্যন্ত ওরা তো ঢুকতে পারে না বল নিয়ে,
হ্যাঁ, একটা গোল ছেড়ে দিও।
ওরা বল নিয়ে ঢুকতে পারে না।
আমি কিন্তু লাল দলে এর লিগে কইতেছি।
ঠিক আছে, আজকের দিনে ওদের কামব্যাক করা হবে না, কারণ ওরা ওরা আসলে আমাদের সাথে যাইতেই পারে না, এফোর্টই করতে পারে না ওরা এফোর্টই করতে পারে না, আমরা যে খেলতেছি ওরা এফোর্ট করতে পারে না।
কামব্যাক একটা একটা সুযোগ দেওয়া দরকার, একটা সুযোগ দেওয়া দরকার। আচ্ছা আচ্ছা, যাই হোক, ঘুষ টুস দিয়েও কোনোভাবে কাজ হইতেছে না, দেখা যাক কি করে ওরা। গুরুতর আহত, পানি ঢালতেছে মাথায়। কি কে নাম কি? আলামিন, জাকির হোসেন নেইমার। নেইমারের নাম তো ইনজুরি পড়বেই।
সম্মান রেখেছে, সম্মান রেখেছে। আমাদেরও একটা নেইমার আছে।
জাকির হোসেন নেইমারকে আমরা দেখতে পাচ্ছি একটু আগে, এই আবার ইনজুরিতে।
পরিপূর্ণ দর্শক খেলা উপভোগ করতেছে। এই কেমন লাগতেছে খেলা? ভালো। যাই হোক, পরিপূর্ণ মাঠে দর্শক আছে, বেশিরভাগই এই সাইডটা জুনিয়র ট্রেন্ড, একটু সাইলেন্ট, অতিথিরা খেলা উপভোগ করতেছে। খেলা কেমন উপভোগ করতেছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, আরো ভালো আশা করি। একটা গোল জুনিয়ররা দিতে পারলে আর একটু স্বাচ্ছন্দ্য বোধ করতাম আর কি।
আপনারা তো অফার দিচ্ছেন, পাঁচশো টাকা দিবেন, তো দেখা যাক এই অফারে কাজ করতে পারে নাকি। সম্রাট ভাই কেমন উপভোগ করতেছেন?
জি, অনেক অনেক ভালো, সুন্দর খেলা।
তো যাই হোক, আপনারা যে সাপোর্টটা দিচ্ছেন আমাদের, এটা অনেক বড় কিছু। তো সবাই যারা আছেন কেমন উপভোগ করতেছেন খেলা?
অনেক ভালো খেলা হয়েছে, আগামীতেও চাই এর চাইতে ভালো খেলা উপভোগ করবো আমরা। এবং কি সার্বিকভাবে আজকের প্রধান অতিথি এবং কি বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন তারা পূর্ণাঙ্গ সহযোগিতা করবে, যা প্রয়োজন তাই করবে।
অতিথিবৃন্দ সহ।
কিন্তু তারপরেও এই ছেলেদের আগামীতে আরো ভালো খেলার প্রত্যাশা করতেছি আমরা সবাই।
এইভাবেই সাপোর্ট করবে। মেন হচ্ছে আপনাদের যে সাপোর্টটা, এটা আমাদের জন্য অনেক বড় কিছু। যে ইয়ং স্টাররা আছে, আশিক ভাইয়ের মতন মানুষ আছে। তো আপনি কেমন উপভোগ করতেছেন?
আমি নিজে একজন খেলোয়াড় ছিলাম। আমি যখন স্কুল লেভেলে ইন্টারন্যাশনাল স্কুলে মির্জাপুর উপজেলার দুইবার চ্যাম্পিয়ন করছি। আমি একজন ক্রীড়া সংগঠক ছিলাম, উপজেলা ক্রীড়া সংস্থার সাত বছর আমি সেক্রেটারি ছিলাম। টাঙ্গাইল জেলা আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্টে আমি চ্যাম্পিয়ন করে নিয়েছি একবার, আবার রানার্স আপ করে নিয়ে আসছি মির্জাপুর উপজেলাকে, টাঙ্গাইল জেলার মধ্যে উপস্থাপনা করেছি। কাজে খেলাধুলার বিকল্প কোনো কিছু নাই, কিন্তু কোনো মাদক আমরা না না বলি যুব সমাজকে আমরা মাঠে আনি এবং মাঠে এনে খেলা, লেখাপড়া এবং খেলাধুলার মাঝে যুব সমাজকে রাখতে চাই আমরা মির্জাপুরবাসী।
তো আপনাদের সিনিয়রদের কাছ থেকে আমরা এই সাপোর্টটাই আশা করি, ইনশাল্লাহ ভবিষ্যতে এইভাবে সাপোর্টটা করবেন, আরো বড় আকারে করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আগামী দিনে এই মাঠে আমি চেষ্টা করবো একটা টুর্নামেন্ট দেওয়ার জন্য। টুর্নামেন্ট দেওয়ার জন্য আমি এই যুব সমাজকে নিয়ে আমি বসবো যে টিম ছাড়বে এবং বড় আকারে আমরা এ করব এবং জাতীয় নেতা দিয়ে এই খেলা আমরা করাবো, অতিথি করে আমি ওই খেলা উপভোগ করাবো মির্জাপুরবাসীকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ধন্যবাদ আপনাকে। তো আশিক ভাই, তো আপনি দেখছি যে খেলাধুলার সেই আপনার অনেক সাপোর্ট, প্লাস আপনি সব জায়গায় আছেন, তো এই সাপোর্টটাই রাখবেন যদি কিছু বলতেন।
জি ভাই, সবসময়। আল্লাহ ভরসা। আসলে বিশেষ করে ধন্যবাদ জানাতেছি আমাদের ইউনিয়নপাড়া যারা আছে এই আয়োজন করছে, ইমন, তুষার, জরি, প্রতীক, তাদেরকে। তারা হয়তো না থাকলে এত সুন্দর একটা টুর্নামেন্ট হতো না। আসলে খেলাপ্রেমী লোক ভাই, যেখানেই খেলা সেখানেই আসি। বর্তমানে এটাই। আমরাও খেলতে যাই অনেক জায়গায়, আপনাদের পাই, আপনাদের সাপোর্ট সবসময় থাকে। আমি বলবো আপনারা এভাবে এগিয়ে যান। আপনারা সত্যি দারুণ একটা ই করতেছেন খেলাধুলার বিষয়ে একটা। এই জিনিসটা আসলে সব সব ব্লগে আসে না, শুধুমাত্র আপনাদের দেখতে পারছি আমরা যে সবসময় আপনি খেলাধুলা নিয়ে কাজ করতেছেন। এই জিনিসটাই অনেক কিছু। এই ব্লগ যেমন ফুড ব্লগ, এইসব ভাই কোনো ব্লগ না, এসব আসলে আমি বলবো এগুলো বাজে, কারণ এগুলা হচ্ছে যুব সমাজকে ধ্বংস করতেছে। মাঠের খেলা, মাঠ মানে খেলাধুলা, মাঠে পোলাপান থাকবো, খেলাধুলা করবো, এই জিনিসটাই ভাই সৌন্দর্য।
তো আমরাও চাচ্ছি যে আমাদের নক দিবেন মাঝে মধ্যে, আমরা চেষ্টা করব কাজের ফাঁকে ফাঁকে, আমাদেরও প্রফেশন আছে, তারপরেও খেলাধুলা যেখানে থাকে আমরা চেষ্টা করি যে সাপোর্ট করার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর বিশেষ করে আমাদের যে মানে অভিভাবক যারা, আমরা যেখানে যাই আমরা দেখতেছি যে বিএনপির একটা ভালো একটা সাপোর্ট কিন্তু আমি সব জায়গায় দেখতেছি, খেলাধুলার সব জায়গায় আমি দেখছি।
জি, বিএনপি মানে ভাই খেলাধুলা। বিএনপি সবসময় দীর্ঘ সতেরো বছর কোনো কিছু হয় নাই মির্জাপুরে এত ভালো। এখন ম্যাক্সিমাম জায়গায় খেলাধুলা হচ্ছে। আমার মনে হয় যে কটা লিগ হইতেছে সব সব নেতাকর্মীরা যাচ্ছে বিএনপির, এরকম নেতাকর্মী কখনো আওয়ামী লীগের হয়তো কোনো কেউ যায় নাই।
তো ইনশাল্লাহ ভাই নক দিবেন, যখনই নক দিবেন ইনশাল্লাহ ভাইদের পাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, আপনাকে ধন্যবাদ এত সুন্দর কাভার করার জন্য।
তো যাই হোক, আমরা দেখতেছি যে প্রচুর পরিমাণে দর্শক, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সিনিয়র জুনিয়র সবাই আছে। তো যাই হোক, এই সাপোর্টটাই আমরা দেখতে চাই সবার মাঝে। এখানে মুরব্বীরা আছে, বাচ্চা কাচ্চারা আছে, তো বিভিন্ন ধরনের মানুষ আছে। তো প্রত্যেকটা গ্রাউন্ডে আমরা এইভাবে দর্শক পাই। তো যাই হোক, এই সাপোর্টগুলো নিয়ে আপনারা দিবেন, যারা খেলাধুলা পছন্দ করে এদের সাপোর্টটা দিবেন। তো খেলা প্রায় শেষের দিকেই,
টাকা কিন্তু কোনোভাবেই হচ্ছে না এটা। তো দেখা যাক শেষ দুই এক মিনিট।
ইউনিয়ন আগমন, শুভেচ্ছা স্বাগতম।
ওরে বাবা, মার্টিনেজ, এমিলিয়ানো মার্টিনেজ, বাজ পাখির মতো।
ইউনিয়ন পাড়ার পক্ষ থেকে লাল গোলাপ জুনিয়রদের যে একটি গোল করতে পারবে এক হাজার টাকা পুরস্কার। এবং গোল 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 গোল। এখানে অতিথিরা গোল দিয়েছে।
এক হাজার টাকা পুরস্কার।
গোল গোল
ও দুই একে সমতা, তো আর একটা গোল হলেই কিন্তু সমতায় ফিরে যাবে।
এর সাথে জুনিয়র একটি গোল।
নেইমার জুনিয়র, কেন বারবার শুধু নেইমারের সাথে কেন? এই সেই নেইমার বারবার ইনজুরি শিকার হচ্ছে, তো বারবার শুধু তার সাথেই কেন? এইবার আর কোনো মাপ নাই। এই সেই জাকির হোসেন নেইমার, বাংলাদেশের ইনজুরি খ্যাত জাকির হোসেন নেইমার।
তার উপর
ও সুন্দর একটি সেভ, গোল গোল গোল! আরে শিট, ও নো, হতাশ দর্শক হতাশ। এই বাবু কাঁদতেছো কেন? কি হয়েছে তোমার?
একটা ব্যর্থ,
আসলে কপালে নাই আজকে, আজকে কপালেই নাই।
কপালে নাই ওদের,
প্রচুর সময়, প্রচুর সময় ছিল কিন্তু মিস।
টান টান উত্তেজনা খেলা।
নেইমার, জাকির হোসেন নেইমারের শট, ও গোল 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 গোল! এক হাজার টাকা, ও
জুনিয়রদের পক্ষ থেকে চমৎকার এক হাজার টাকা পেয়ে গেল
এক গোলে সবাই মাঠে, এক হাজার টাকা, এক গোলে এক হাজার,
রিফাত।
এক গোল
রিফাত, চমৎকার একটি গোল ছিল তোমার।
এক হাজার টাকার একটা গোল, এক গোলে এক,
এর সাথে পুরস্কার
দুই এক গোল, দুই এক গোল। জুনিয়ররা এক,
সময় আছে আরো বিশ মিনিট, বিশ মিনিট
এক গোল এক হাজার, এক এক গোল এখন এক হাজার টাকা করে। তো অতিথিরা খুব আনন্দের সাথে খেলা দেখতেছে, এটা ভালো লাগতেছে যে সবাই এনজয় করতেছে।
আর মাত্র পাঁচ। সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। দেখি কি করে
গোল,
কাকা, এবং গোল হলো না, হয়ে গেল ফাঁকা। সবার অনুরোধে এখন বাজে ছয়টা বাইশ মিনিট পর্যন্ত খেলা চলবে।
দেখা যাক আর একটা গোল,
অফসাইড, অফসাইড, অফসাইড।
ও নো, আবার অফসাইড,
এখন বাজে ছয়টা বাইশ, খেলা হবে ছয়টা তিরিশ পর্যন্ত।
গোল হয়ে গেছিল কিন্তু অফসাইড।
হোসেন, জাকির হোসেন নেইমার এর সাথে অফসাইড।
এই গোল দিতে পারলো না, তাও গোলটা দিতে পারে নাই। এটা কি
দেখি কি করে এবং আলামিনের কাছে বল, আবারও গোল হওয়ার সম্ভাবনা, দেখি কি হয়। ইজি একটি গোল ছিল। সেই খেলা এখন মনে হচ্ছে ব্রাজিল আর্জেন্টিনার সেই খেলা। দারুণ খেলা। এটা কি ছিল, এটা কি ছিল? অল্পের জন্য গোল হলো না।
সেরা একটা
দারুণ খেলা, দারুণ খেলা, এই ধরনের ফুটবল খেলা চমৎকার। এখানে কিন্তু দারুণ খেলা খেলেছে আজকে, চমৎকার শট, গোল হলো না। সমাপ্তি।
খেলা শেষ,
আজকের খেলার উইনার হচ্ছে
বড় ভাইরা জিতে গেল, ছোট ভাই।
সিনিয়র টিম। দুই দলের ক্যাপ্টেনকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি তাড়াতাড়ি মঞ্চে চলে
যাই হোক, খেলা অনেক ফাইট হয়েছে, সুন্দর খেলা হয়েছে।
এখন সিনিয়র দলের অধিনায়ক আপনারা আসেন।
আসবেন। হাতে।
এই সিনিয়ররা কাপ জিতছে, জুনিয়ররা আমাকে মন জিতছে।
চলো
তোমরা নাও কাপ।
এই ধরেন, ওই যে বললো যে সিনিয়ররা হলো কাপ জিতছে, কিন্তু জুনিয়ররা মন জয় করছে আমাকে।
আজকের চ্যাম্পিয়ন আমাদের সিনিয়র দল। ভাই কেমন লাগছে?